শুভ সকাল, জয় গুরু সবাইকে। তো আমি এখন ব্রাশ নিয়ে উঠে পড়েছি, ব্রাশ করব। অনেকক্ষণ উঠেছি কিন্তু এখন সাড়ে সাতটা প্রায় বাজতে যাচ্ছি। কলে যাবো, গিয়ে স্নান করব, জলটা ভরে নেবো, আর চলুন দাঁতটা মাজি, তারপরে আবার বাবার পুজো দিতে যাব। তো চলুন সকালের নিয়মিত কাজগুলো সেরে ফেলি। রাধে রাধে বন্ধুরা, দেখো কি সুন্দর ঘুমিয়ে আছে শীতের দিনে, হালকা আমেজে ঠান্ডা, মনে হয় কি আর ডাকি ঘুম থেকে তুলি। তো খুব সুন্দর ঘুমাচ্ছে ওরা। তো চলুন এদেরকে এবার তুলবো, ঘুম থেকে জাগাবো। ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। জয় গুরু। তোদের আমি ঘুম থেকে তুলি।
যেতে যেতে গ্যাসের বায়োমেট্রিকটাও করে নিলাম। ওই আবার যাচ্ছি দিদির সঙ্গে, এসআইআর ফর্মটা ওদের ফিল আপ করা হয়নি, তো ওইটা ফিল আপ করতে যাচ্ছি। আধার কার্ডটা মায়ের ভুলে গেছিলো, ওটা আবার আমি এই যে নিলাম, দিয়ে যাচ্ছি আবার। চলুন
তখন আমার সাইকেল নেওয়া তো তখন সাইকেলে করে মাঝে মাঝে।
যাই। দেখুন একটু বেরোলাম ইভিনিং ওয়াক করতে, আমরা যাচ্ছি ইভিনিং ওয়াক করতে। এটা কালো তুলসী গাছ, এটা কৃষ্ণ তুলসী।
মানে কৃষ্ণ। হ্যাঁ, আর আমাদেরটা লাগায় রাধা।
ও রাধা,
আমাদের কৃষ্ণকে লাগাবো তো রাধা হয়ে যাবে।
চলে আসো। এখানটা মাঝে মাঝে আসি, খুবই ভালো লাগে। এই বাবু যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলছে বিয়ারিং ভাঙা। এই আওয়াজটা তো না না, ড্যাব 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 করছে, শুনতে শুনতে পাচ্ছি না।
শীতকালে দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, খুব কম যাতায়াত করে, সব ঘরে, তাই না? আমরাই দু বোনে এখন কেনাকাটা করে যাচ্ছি বাড়ি। যা কেনাকাটা করি দুজনেই বেরোই। দেখেছেন পুরো মনে হচ্ছে যেন সব যে যার বাড়িতে সব। তো চলুন আমরা যাচ্ছি।